আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই মিলে সুস্থ থাকি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ডাক্তার মাজহারুল ইসলাম। আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে একটি পরিচিত প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা সবারই জানা, সবারই হাতের কাছে পাওয়া যায়, সবারই জানা। সবারই জানা থাকার কারণ হলো এটা উনিশশো বত্রিশ সালে আবিষ্কৃত হয়। প্রায় আনুমানিক নব্বই বছর মানুষ এটাকে চিনে। নতুন করে চেনানোর বা জানানোর কিছু নেই। তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করা এটার ব্যবহার বিধি সম্পর্কে। এটা হচ্ছে অ্যান্টিসেপটিক লিকুইড। এখন এটাকে সাবান আকারে, এটাকে হ্যান্ড ওয়াশ আকারেও পাওয়া যায়। এটার একটা সুবিধা রয়েছে, তিনটি ব্যাকটেরিয়াকে সে ধ্বংস করতে পারে। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক সবগুলিকেই ধ্বংস করতে পারে। এটা আমাদের জন্য খুব ভালো একটি গুরুত্বপূর্ণ দিক। কারণ কোন সময় আমাদের শরীরে কী লেগে যায় সেটা আমরা জানি না। না জানার কারণে আমাদের শরীরকে অসুস্থ করে ফেলে। আমরা যে কোনো সময় ঘর থেকে বাইরে যাওয়ার সময়, বাইরে থেকে ঘরে আসার সময় খাবারের পূর্ব মুহূর্তে ভালো করে হাত মুখ ধুয়ে ব্যবহার করব। আরেকটা জিনিস, ডেটল কীভাবে কাজ করে? ডেটল সাধারণত ছোটো ছোটো কাটা কেটে গেছে, ফেটে গেছে, অথবা রক্ত যে সকল জায়গায় বের হয় কেটে যাওয়ার পর, সেই জায়গায় অ্যান্টিসেপটিক ক্রিম অয়েল হিসেবে আমরা এটাকে ব্যবহার করে থাকি। এটা কখনো খাওয়া যাবে না, চোখেও দেওয়া যাবে না। এই দিকে সকল সময় সতর্কতা থাকবেন, খাওয়াও যাবে না, চোখেও দেওয়া যাবে না। তারপরে এটা পানির সাথে মিক্সড করে ঘরের মেঝে পরিষ্কার করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ হলো আমাদের ছোটো ছোটো বাচ্চারা, সোনামণিরা খেলাধুলা করে থাকে, মেঝেতে অনেক প্রকার জীবাণু থাকে যা আমরা খালি চোখে দেখি না। সেই জন্য মেঝে পরিষ্কার দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এটি সকল সময় ঘরে রাখবেন, কোন সময় বাচ্চারা আঘাত পায় তা আমরা কেউ জানি না। এটা আমাদের অ্যান্টিসেপটিক হিসাবে অত্যন্ত কার্যকর। এটা সকলেই ব্যবহার করবেন, রাখবেন, শিশুদের হাতের লাগানোর বাইরে রাখবেন, যাতে তারা এটা কখনো খেয়ে না ফেলে, ভেঙে না ফেলে। ঠিক আছে, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।